বিসমিল্লাহ রহমান রহিম। আমরা আজকে সিরাজগঞ্জ সদরে একটা ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ গাড়ি এলপিজি কনভার্সন করলাম। আমাদের টেকনিশিয়ান কার্তিক সাহেব এলপিজি কনভার্সন করে দিয়েছে। আমাদের কনভার্সন করলো, ভাইয়ের নামটা কি জানি? মোহাম্মদ আমিন খান। উনি আছেন উপজেলাতে। আমরা সিরাজগঞ্জে আমার মনে হয় যে আমাদের ডিলার মানে সিরাজগঞ্জে প্রথম আমাদের মোটর সাইকেল হলো। হ্যাঁ, এবং আপনারা ওনাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনারাও এরকম মোটর সাইকেলগুলা এলপিজিতে কনভার্সন করতে পারবেন। এবং বাংলাদেশের এলপিজি এখন এত সহজলভ্য এবং তেল এবং গ্যাসের মধ্যে যদি আপনি এক লিটারে সামঞ্জস্য করেন তাহলে সত্তর টাকা কম বেশি হয়। তো সাশ্রয়ীভাবে মোটর সাইকেল চালানোর জন্য আমি সিরাজগঞ্জবাসীকে বনিয়ামিন ভাইয়ের সাথে যোগাযোগ করে এলপিজি কনভার্সন করার জন্য অনুরোধ রাখছি। এই বলে আমাদের মানে শেষ করছি এখানে। আসসালামু আলাইকুম।